আমাদের দেশে যেমন লোক মরে গেলে, অনেক গ্রামে আছে মানুষ মারা গেলে মরার থেকে বেশি বড় খাড়া দাঁড় করিয়ে দেয় কারা? সমাজ তো চলছে হাদিস নিসায়, মেয়েদের হাদিসে। আমাদের মৌলবীদের হাদিস চলে না তো, মেয়েদের হাদিস দ্বারা চলছে সমাজ। এই মুর্শিদাবাদেরই একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো, আমরা তো মৌলবীরা হাদিস কোরআনে কোথাও পাই নাই যে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে। আমি তাকে বললাম, ওরে বুকা, আমাবস্যার রাতেই বিয়েটা কর, কালো অন্ধকার থাকে, তোর বন্ধুরা জল আসতে পারবে না। এ হচ্ছে মেয়েদের হাদিস যে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না, বিয়েতে ডিম দেওয়া যাবে না। এই যে কুফরি গুলো, এই যে শিরক গুলো, এগুলো আমাদের সমাজের বুকে ঢুকে আছে। সূর্যগ্রহণ হলে পেটে বাচ্চা থাকলে কোনো কাজ করা যাবে না, এটা কাদের হাদিস? নানির আর দাদির হাদিস, আমাদের মৌলবীদের হাদিস। আমরা বলবো সব কর, কোনো অসুবিধা নেই। আমার যখন ছোট মেয়ে আমার স্ত্রীর পেটে ছিল, তো আমি সেই সময় গেছি আমার শ্বশুর বাড়িতে, তো সম্পর্কে দাদি শাশুড়ি হয়, সেই দিনে সূর্যগ্রহণ ছিল। তো বলছে, হ্যালো, কোনো কাজ করিস না। তো আমার বিবি একটা কেতা নাকি সেলাই করছিল, তো বলছে ছেলেটার কান ফুটো হবে। আমি বললো আমারটার আগে ফুটো হোক। আমি বললাম, তুমি সেলাই করো, কথা শুনবে না, এটা সেলাই করতেই হবে। বলছে করবো। আমি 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 বলছি কর। আমি আমি নিজে বিয়ে করতে গেছি, তো আমি কোনো কিচ্ছু মানি নাই। তো আমাকে বললে হুজুর একটা কথা মানতে হবে। কি মানতে হবে? বলে সবাই আপনাকে দেখবে, আপনাকে বসতে হবে। কোথায়? বলে ওই ঘরের মধ্যেখানে। আমরা লাগাচ্ছি আর আমি বসবো। যখন এই মোটা লোকটাকে দেখে না, এক কুইন্টাল মালটাকে একবার দেখিয়ে, তো গিয়ে দেখলাম দুটো চেয়ার। আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, দুটো চেয়ার লাগানো আছে, একটা ডান দিক একটা বাঁ দিক। আমি বাঁ দিকের চেয়ারটাই বসে পড়লাম। এখন তার পাশে দেখলাম আমার স্ত্রী স্ত্রীকে বসালো। তো কিছু বুড়ি মেয়ে বলতে লাগলো, হ্যালো, জামাইকে বাঁ দিকে বসতে নাই, ডান দিকে বসতে হয়, নাহলে বিয়েটা ছাড় হয়ে যাবে। আমি বললো আমারটা আগে হোক, তারপরে নাহলে হাদিসটা চলবে। আমার তো দুটো বাচ্চা হয়ে গেল, আল্লাহ সুখী করেছে, সতেরো বছর বিয়ে হয়ে গেল, এখনো কই ছাড় হলো না। আমি মাঝে মাঝে ওই দাদিগুলোকে দেখলে বলি, এখনো চলছে যে দাদি, কি জানিল আমরা কবরে জালো বুঝতে পারবি, তোদের হাদিস যে কি কবরে গেলে বুঝতে পারবি। এদের কাছ থেকে অ্যাভয়েড করুন। মানুষ মারা গেলে আমাদের দেশের লোক তিন দিনে পালন করছে, চার দিনে পালন করছে, সাতার ফায়দা পালন করছে, ঘাটে উঠা পালন করছে, চল্লিশ দিনে পালন করছে। ভাই মরে গেছে, তিন দিনে পালন করবে, তিন দিনে মিলাদ হবে, তিন দিন পালন করছে। আটা সানছে সকালবেলায়, লুচি করবে, ভাই চলে গেল, ভাই মরে গেল।
ই কেমন দুঃখ, লুচিও খাবে আর কান্নাও করছে। যদি কেউ প্রমাণ করাতে পারে, কোন মৌলবি যদি প্রমাণ করায় যে মানুষ মারা গেলে তিন দিনে পালন আছে, চার দিনে আছে, চল্লিশে আছে, গরু করে খানা আছে, সেই মৌলবীর আভারই থাকবো আমি ইনশাআল্লাহ। কোথাও পাবেন না। আমাদের মানুষ মরে গেলে চল্লিশ দিনে লোকরা খানা করে মিলাদ করে। আপনার এলাকায় যে হিন্দু ভাইরা বাস করছে তাদের লোক মরে গেলে চল্লিশ দিনে তারা শ্রাদ্ধ খাওয়ায়। নামটা খালি আলাদা, পার্থক্য নামটা খালি আলাদা, পার্থক্য কিছুই নাই, একই। সেও চল্লিশ দিনে খানা, এটাও চল্লিশ দিনে খানা, খালি নামটা হচ্ছে শ্রাদ্ধ, এটার নাম হচ্ছে চল্লিশ দিনে মিলাদ। চল্লিশে দুটোই খালি এক, নামটা খালি আলাদা করে রেখে দিয়েছি। অনেক মুসলমান ভাই বলবেন আমরা আমাদের বাপ দাদুর কাল থেকে করে আসছি, এটার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ধ্বংস করেছেন কয়েকটা জাতিকে, নূহ নবীর কওমকে, লূত নবীর কওমকে। তারা বাপ দাদুর আমল থেকে না সরার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন, রুটির মতো পাল্টিয়েছে। আপনি যখন আপনার চোখের সামনে হাদিস স্পষ্ট হয়ে যাবে আমি যেটা করছি এটা অন্যায়, তখন ওটাকে ছেড়ে আপনাকে হকটা ধরে নিতে হবে। বুঝতে পেরেছেন না পারেন? এরপরে লাস্টে বলবো, আল্লাহ যাদেরকে মাল দিয়েছে তিনটে জায়গায় খরচ করবেন। কটা বললাম? তিনজন যদি হাত পাতে এদের হাতকে জীবনে ফিরাবেন না। এক নম্বর হচ্ছে ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ইবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা। এক নম্বর ওয়াতিদাল কুরবা, তোমাদের কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং যদি এতিম মিসকিন হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা, এবং মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে তোমরা ফিরিও না। তিনটে। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফিরকে আমি। দুশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এলাম, আমি হচ্ছি সবথেকে বড় মুসাফির। এই তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পেতে দেয় এদের হাতকে ফিরিও না। যারা আজকে দান করেছেন, দান করবেন, দান দিচ্ছেন, ঘরে দান করেন, তারা একটা কথা আমার মাথায় গেঁথেলেন, যখন আপনি এক টাকা যদি দান করতে পারেন মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও না। কত মানুষ হাত পাচ্ছে, আল্লাহ আপনাকে দেনেওয়ালা বানিয়েছে। আপনি যখন দিবেন আল্লাহ আপনার দ্বারা আরো বেশি করে কাজ নেবে। আমার ভাই, আমি মুসাফির মানুষ। কোরআন কত পারা?
তিরিশ পারা। আমি বলবো তিরিশ জন আল্লাহর বান্দা কে কে আছে এক হাজার করে টাকা আমার হাতে দিয়ে যাবে। এক হাজার। কি নাম বাবু? আব্দুল খালেক, এক হাজার টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। ভাই যাদের কাছে লগত আছে লগত দেন, নাইলে একটু আমার সাথে মুলাকাত করে যান, নামটা লিখিয়ে যান। তিরিশ জন চেয়েছি, কোরআনে তিরিশ পারা আছে, তিরিশ জন ব্যক্তি তাড়াতাড়ি উঠে আসুন। যদি লগত থাকে আমার হাতে দিয়ে যান, যদি পয়সা না থাকে ফোন পেতে পয়সা দিয়ে দেন, কমিটির লোকের ফোন পেতে। আমি বলি তিরিশ জন আল্লাহর বান্দা হাজার টাকা করে বলেছি, একজন হয়েছে, তাড়াতাড়ি উঠে আসুন। মাশাআল্লাহ, কি নাম বাবু? পারভেজ শেখ, লগত এক হাজার টাকা, না দেড় দু হাজার, মাশাআল্লাহ, আল্লাহ আকবার। কি নাম? রবিউল শেখ, চারজন হয়ে গেল আমার ভাই, মাশাআল্লাহ পাঁচজন, আল্লাহ হায়াত।